বাবা মেয়ে একসাথে বসে চা খাচ্ছে। আহা কি টেস্টি। সময় আছে তাই বলে চাটা খেয়ে নিয়ে একবারে।
আরে চামচেরটা পুরো ঠোঁটের নিচে লেগে গেছে।
বাবা। Hello guys, very good morning. খুশি কি খাচ্ছে? সকাল সকাল বসে যাচ্ছে মুড়ি আর গুড়, তাই না? বাবা কি সুন্দর রোদে বসে খাওয়া, শীতকালের খাবার খাচ্ছে মুড়ি আর গুড়। ওয়াও। খুশি হাই করে দাও, বলে হাই। সকাল সকাল হাই। ওয়াও বাবা, খুশি কত কিছু পারে, কত কিছু পারে। সকাল সকাল আমরা এখানে রোদ পোয়াচ্ছি আর খুশি হাই করছে, বাবা, আর মুড়ি খাচ্ছে, তাই না? বাবা ওয়াও ওয়াও, খুশি মজা, তুমি মজা আছে? এ না এ পাপা, খুশি পাপা। আর দেখে আছে, আর আবার কি দেবে আমাকে, আবার কি দেবে? একটু মিষ্টি মিষ্টি মুড়ি আর গুড়। ওয়াও বাবা। তো আজ অনেকদিন পরে বেশ ভালো রোদ উঠেছে, একদম কড়া রোদ।
হ্যাঁ, না এগুলো উঠে আজকে কদিন ধরে উঠতেছে, এটা খোলাস না।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে নেওয়া আছে, এখানে বসাই দিলে হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ধর একটা একটা করে খাওয়াই দে।
তুমি খাও।
হ্যাঁ খাইছি আমাদের।
তো এই এখন রান্না বান্না করবো। আজকে সেরকম রান্না কিছু নেই, শুধু একটু কচু বাটা করবো, বাকি কালকে সব তরকারি অল্প অল্প করে আছে, তাই জন্য বেশ অনেকটা সময় পেয়েছি। আর আজকে আবার বেরোনোরও আছে, সোনাইয়ের ভ্যাকসিনেশন আছে, প্লাস ওর মায়েরও আজ চোখ দেখানো আছে, ফার্স্ট চেক আপ হবে। তো একবারে বেরিয়ে পড়বো, ওই অবস্থা চুলকাবে আমার। তো একবারে বেরিয়ে পড়বো ওর মায়েরটা দেখে, তারপর সোনাইকে নিয়ে যাবো ভ্যাকসিনেশনের জন্য। তো চলো ফটাফট রান্নাটা সেরে ফেলি, খাওয়া দাওয়া করে দুপুরে বেরোবো। সোনাই টাটা করে দাও। টাটা, হ্যাঁ tata. See you, see you, see you. ও একা একা চামচ দিয়ে খাচ্ছে, মুড়িটা পুরো একা একা চামচ দিয়ে খেলো, তাই না? কত ভালো হয়ে গেছে আমার সোনা, আমার সোনা কত ভালো হয়ে গেছে। ঠিক আছে চলো রান্নাটা কমপ্লিট করে নি আগে। তো এই জামাটা তখন বললো আজকে করবো কচু বাটা, তো কচু বাটাটা অলরেডি বসিয়েও দিয়েছি। তো চলো তোমাদের একবার দেখাই। এই যে বসিয়ে দিয়েছি কচু বাটাটা, এটার মধ্যে দিয়েছি কালো জিরে ফোড়নে, কালো জিরে ফোড়ন দিয়েছি সর্ষের তেলের মধ্যে, তারপর কচুটা ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার সাথে দিয়েছি সর্ষে বাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো নারকেল বাটা। নারকেল বাটাটা দিলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। তো এই দিয়ে ভালোভাবে কষাবো কিছুক্ষণ, তারপর একদম তেল তেল ছাড়বে, ড্রাই হয়ে যাবে, তারপর নামিয়ে ফেলবো। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো তোমরা যারা যারা এখন ট্রাই করো ডেফিনেটলি ট্রাই করে জানিও।
একটু হতে কিছুক্ষণ সময় লাগবে, একটু ভালোভাবে বেশ খানিকক্ষণ ধরে নাড়তে হবে আর কি। যে এখন অনেকটা একটু জল জল টাইপের আছে, এটা একটু ড্রাই হবে। তো এই যে দেখতে পাচ্ছি কচু বাটাটা একদম কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, একদম লেগে লেগে যাচ্ছে। তো একদম দেখছো ড্রাই হয়ে গেছে। তো এবার নামিয়ে ফেলবো, কমপ্লিট আজকের মতো রান্না বান্না। তো এবার স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো এই যে আমাদের স্নান খাওয়া টাওয়া সব কমপ্লিট, আমার সোনাইয়ে স্নান খাওয়া সব কমপ্লিট। আজকে একদম গুড গার্ল হয়ে গেছে আমার সোনাই, তাই না? এ হ্যাঁ হ্যাঁ, কি বলছি বলতে চাও? হ্যাঁ, হাই করছো, Hi, wow wow, very nice. Sonai এত ভালো, তোমরা এত ভালো কাউকে দেখেছো? ও হাই করছো এখন আবার? ওলে বাবা আমার শোনো, ও য য বলো, তুমি কিছু বলতে চাও? সোনাইকে আজকে ইঞ্জেকশন ফুটাবে আমার সোনাকে। তো এই এখন একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো। আজকে দুটো জায়গায় যাওয়ার আছে, ওর মারও দিশাতে যাবে I check আপের জন্য। তারপর হয়তো যে গ্লাসটা পড়ে আছে ওটা খুলে ফেলার জন্য বলবে, আর পাওয়ারটাও যদি এক্সট্রা কিছু থাকে সেগুলো দেবে। হ্যাঁ তুমিও বলবে। তো ওই জন্য ও বললো যে একবার যেন অফিস ছুটি নিয়েছে তাহলে একবারে করে আসি, আবার নয়তো আরেকদিন যেতে হবে। এই যে কি বলছো, কি বক্তব্য তোমার? বাবা কত কিছু জানে। ও আচ্ছা, তি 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 তি, ও আচ্ছা বাবা, তি তি তি, আর কিছু বলবে? ও বাবা কত কিছু বলবে আমার সোনাই। তি তি হে তি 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 তি। চলো একটু ঘুমাবে মা, তুমি কি একটু ঘুমাতে চাও? দেখে তো মনে হচ্ছে ঘুমাবে বলে, আর ঘুম পাড়ালেও পরে উঠতে চায় না, আর উঠতে হতে খুব কষ্ট লাগে তখন ঘুমের মধ্যে না। তো তাই জন্য আমি চেষ্টা করি যদি বেরোনোর থাকে তাড়াতাড়ি, তো না ঘুম পাড়ানোর জন্যই। বা এখন এক্সট্রিম ঘুমিয়ে মানে ঘুম এসে গেলে তো কিছু আর করার নেই, তো নয়তো ঘুমের ঘরে তুলে নিতে বেশ কষ্ট লাগে। যাই হোক, না ঘুমালে গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে পড়ে, আর আমাদের এখানে যেতেও তো প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগে, তো আরামসে ঘুমটা হয়ে যায় গাড়ির মধ্যে। তো দেখি কি করে, নয়তো রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে আর কি। ডান্স হবে? ওলে বাবা, ওলে বাবা, চলো চলো আমরা রেডি হয়ে তারপর দেখাবো। বাবা কত কিছু কথা, কত কথা আমার শোনাই। টাটা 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 বলে আবার পরে জামা কাপড় পরে নিই, তারপর আবার আসছি, তারপর দেখাবো তোমাদেরকে। আমরা যাবো ইঞ্জেকশন ফুটাবো, ইঞ্জেকশন দেবো যখন, ডক্টর কাছে যাবো যখন, তখন দেখাবে, ঠিক আছে? টাটা মা, চলো। আর একটা শোনাই।
ওলে বাবা গো, অবস্থা পাকা রাম পাকা রাম। ঠিক আছে চলো। এই যে গাইস এখন আমরা বেরোলাম, যেরকমটা বললাম যাবো ডাক্তারখানায়। এই যে সোনাইও রেডি হয়ে গেছে। বসেই টাটা, বসে টাটা, ডাক্তারখানায় যাচ্ছে, টাটা।
ভ্যাকসিন।
হ্যাঁ নিউ টাউনে। এই যে বাবা এসে গেছে গাড়ি নিয়ে, আমরা এখন গাড়ি করে যাবো।
গাড়ি একটু এগো, গাড়ি একদম ড্রেনের ওপরে।
এ বাবা, টাটা যাচ্ছি এখন সবাই মিলে। মিত্রি টাটা করো। মিত্রি আছে স্কুল থেকে, এখন আমরা যাচ্ছি ডাক্তারখানায়। আজকে আর পিছনে বেশি আছে। এই যে এখন আমরা যাচ্ছি, টাটা যাচ্ছি এখন সবাই মিলে। মিত্রি টাটা করো। মিত্রি আছে স্কুল থেকে, এখন আমরা যাচ্ছি ডাক্তারখানায়। তো এই আমরা নামলাম, প্রথমে আসলাম দিশাতে। এই যে তেঘরিয়া দিশাতে আসলাম, এখানে ওর মায়ের I check up আছে। তো I check আপটা করিয়ে তারপর আমরা যাবো সোনার ভ্যাকসিনেশনের জন্য ভাগীরথী নিওটিয়াতে। এই যে দিশার সামনে থেকে এখন খাবে চা, because already কয়েকজন পেশেন্ট আছে ওয়েটিংয়ে, তাই এখন খাচ্ছে চা, গরম গরম চা, গরম আছে। আমার লাগবে না, আর একটাই লাগ, আমি খাবো না, না আমি খাবো না। বসে বসে আছে অবাক হয়ে দেখছে সব। ভাত খেয়ে আসলে এখন চা খাচ্ছে, চা খেলে বেরিয়ে যাবে। এক এ বাবা নেই তো ওটার মধ্যে আর।
লজ্জাতে নেই, শেষ করে ফেলেছি,
আমাকে দাও, চা চাইছে, আমাকে দাও চা দাও।
তোমারটা শেষ।
তুই চা খাচ্ছে?
তো।
লাইফে ফার্স্ট টাইম পুষু চা খাচ্ছে মাটির ভাঁড়ে। ওরে বাবা, কেমন করে খাচ্ছ? হুম, বাহ, বাবা মেয়ে একসাথে বসে চা খাচ্ছে। যা বাহ বাহ, আহ কি টেস্টি চা, চা টেস্টি টেস্টি। তো এই দিশা থেকে চোখ দেখানো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের আশীর্বাদে সব ঠিকঠাক আছে ডাক্তার বললো। তো এখন যাচ্ছি সোনাইকে নিয়ে ভ্যাকসিনেশনের জন্য। এই যে তেঘরিয়া রাস্তা। তো এই আমরা এসে পৌঁছালাম ভাগীরথী নিওটিয়াতে সোনাইয়ের এই ভ্যাকসিনেশনের জন্য। একদম রাস্তায় ঘুমিয়েই পড়েছিল, এই সময় তো ঘুমের টাইম, তো ঘুমিয়েই পড়েছে, সুন্দর হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, তুলতে গিয়ে উঠে পড়লো, ডাক্তার বসবে। এই যে তাড়াতাড়ি এসে গেছে, এখন 4:30 মতন বাজে, যেহেতু ওখানে হয়ে গেছে তাড়াতাড়ি। তো 5টায় বসবে, এবার গিয়ে বিল টিল কাটতে হবে।
সোনাইয়ের ঘুম হয়ে গেল। ও মা, ঘুমাতে পারলো না একটু, ইস, আবার চা খাবে নাকি এখন। যেখানে এসে বিকেলবেলা সবাই মিলে খাচ্ছি গরম গরম চা। আহ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন চাটা খেতে বেশ ভালোই লাগছে। একদম নার্সিংহোমের সামনে থেকে বসে যেতে একটু সময় আছে, তাই ভাবলাম চাটা খেয়ে নিয়ে একবারে। সবাই বসে আছে।
সঙ্গে রহস্য করছে।
বসে কোথায় বসেছে? কোথায়? আজকে প্রচুর ভিড়।
এরকম দাঁড়িয়ে দাঁড়ানো
পশু খেলছে? এটা কি করছে? ওয়াও পশু, ওয়াও। রোজ দিন এই রোজ দিন এটা কি পড়েছে? ভালো তো।
এটা নিয়ে নিচ্ছি আমি।
সোনাইয়ের হয়ে গেছে ভ্যাকসিনেশন, কত ভালো দেখেছো, কোনো কান্নাকাটি নেই, কত ভালো সোনাই আমার। এই যে হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি, তাই না পুষুই? ওয়াও, লিফটে ভিড়। এই যে পুষুই, টাটা, টাটা শেষ, টাটা শেষ, এখানে শেষ। যা
হাসতে হাসতে দিয়ে দিয়েছে দুটো, তখন
প্রথমে বুঝতে পারে, তারপর সেকেন্ডটাতে বুঝতে পারে যায়। দুটো পায়ে দুটো, আর সাথে সাথে একদম একটা হতে না হতে সাথে সাথে আরেকটা। হ্যাঁ, টাইম নিয়ে সমস্যা।
সমস্যা।
হ্যাঁ, তাও কোনো রকমে, তাও আজকে অত একদমই কাঁদেনি বলতে গেলে। এক সেকেন্ড একটু করে হয়েছে তো হবে স্বাভাবিক, সেটু করে না কর। হ্যাঁ, আর সুইগুলি যে মোটা মোটা সুই। তো এই যে গাইস, আমরা এই জাস্ট বাড়িতে পৌঁছালাম। সোনাই এখন দেখছে টিভি, এখন খাওয়াবো ওকে ওষুধ, কিছু খাবার টাবার খাইয়ে তারপর ওষুধ টষুধ খাওয়াবো। এখন বাজে আছে তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু অনেকটা আগে গেছিলাম, 6:30 অলমোস্ট বাজে। তো এখন খাওয়াই দাইয়ে ফ্রেশ করবো, তারপর আবার একটু বেরোনোর আছে। আজকে একটু আমাদের family পিকনিকের একটা প্ল্যানিং হবে, সেখানে সবাই আসবে, তো বারবার ফোন করছে ওখানে যাওয়ার জন্য। তো দেখি এখন খাইয়ে টাইয়ে ওষুধ টষুধ খাইয়ে তারপর ইচ্ছা আছে একটু যাওয়ার, ঘুরে আসা, সবাই আসবে বাড়ির সবাই, একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, তাই তার জন্য হবে মিটিং। তো দেখা যাক, তো ফটাফট এখন খাইয়ে নিই, খাইয়ে তারপর যদি বেরোয় ওখানে যদি পসিবল হয় ডেফিনেটলি ভিডিও করবো, ব্লগ করবো, তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমরা এই জাস্ট এসে পৌঁছালাম, দেখতেই পাচ্ছ অলরেডি সবাই এসেও গেছে, একদম আসর বসে গেছে। তো আমরা সবার লাস্টে এসে জয়েন করলাম। এই যে
সবাই
এখানে
বলেছিল অন্য জায়গায় করলে আমি নেই, এবার আমি কি করব?
হ্যাঁ,
ও কোথাও যাওয়ার কথা বললে না,
আর ঘরে গেলে তো তাই তো, তাই তো প্রত্যেকবার
আমি যাবোই না।
কিছু বলবে
এখন বলবো যাবো, পরে কিন্তু যাবো না। আমি
এ মা,
তাহলে তোমার মাইনাস, তোমাকে এখন থেকে তাহলে মাইনাস করে দে কাকা, মাইনাস
করা যাবে না, তুমি না গেলে না মাইনাস করা যাবে না।
না,
হ্যাঁ, দুটো ইনজেকশন নিয়ে নিয়ে এসছে, কাউকে দেখে আমার আসবে না। হ্যাঁ, ন্যাড়া হবো আমি কবে? বাগান বাড়ি। হ্যাঁ, মিষ্টি খাচ্ছে, আবার হাসছে। হ্যাঁ, দেখছে যে নিজেকে। ওরে বাবা, সারা
রে চামচেরটা পুরো ঠোঁটের নিচে লেগে গেছে।
বাবা
বাবা বাবা বাবা বাবা।
মা নিজেকে দেখছে,
নিজেকে দেখলে হেবি খুশি, আয়না দেখলে হাসবে।
করা উচিত।
কি সারা মুখে লাগিয়ে কি করেছে?
এই কেন বস,
অনলাইন ক্লাস আছে, ছাড়।
কেন?
আরে অনলাইন ক্লাস আছে।
এই সত্যি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে। ক্লাস।
এটা কি?
হাই করে দাও।
ক্লাস আছে।
দেখছে সবাইকে বাই কর।
চলে যাচ্ছে, দেখছে। এই যে টাটা করে দিয়েছো?
রিজু
টাটা।
বাবা বাবা,
মজা।
মিষ্টি ভালো ছিল না, চামচটা ভালো ছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কথা বেরোচ্ছে।
1 2 বলে না, 3 বলবে।
1 2
বলো। 1। সত্যি এ সত্যি
কি হচ্ছে বলো তো? তোমার ভয় এখন কি করবো?
হচ্ছে।
তুমি বলছো কি? তুমি বলছো তোমার গলায় বলছো যে আমার না এরকম হয়েছে, শেলি বলছে, শেলি আমি হঠাৎ পড়েছি কি পড়ে গেছি, আমাকে লোকজনরা অমুক জায়গায় ভর্তি করেছে, এত টাকা এই অ্যাকাউন্টে আমার এই অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়ে কিংবা টাকা পয়সা নিয়ে চলে আসছে।
হ্যাঁ। টাটা। নেই। নেই।
ওটা তোমার গলা না,
এবার তুই।
তো গাইস এই জাস্ট বাড়িতে ফিরলাম। তো আজকে দেখতেই পেলে দারুণ মজা হলো সবার সাথে, অনেক দিন পরে দেখা হলো, মজা, আড্ডা, গল্প আর পিকনিকের প্ল্যানিং সমস্তটা হলো। অনেকক্ষণ সময় ছিলাম। তো যাই হোক, এখন তো বাড়ি এসে গেছি। তো কী কী প্ল্যান হলো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ব্লগে, because আমরা লোকেশন দেখতে হবে, পিকনিক স্পট।
তো চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো কোথায় হচ্ছে আর কোন ডেটে হচ্ছে সমস্তটা। আশা করি দারুণ হতে চলেছে, একটা দারুণ family picnic after long time. Last year হয়েছে, লাস্ট ইয়ার আমরা যেতে পারি, সোনাই তখন একদম ছোটো ছিল, তো এই বছরটা তো ডেফিনেটলি যাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।